সবাই একটু নড়ে চড়ে বসুন, কারণ আজ আমরা জানব এমন কিছু গোপন ও আধুনিক অস্ত্রের কথা, যেগুলো শুধু প্রযুক্তির দিক থেকেই বিপজ্জনক নয়, বরং বিশ্ব রাজনীতিতেও ছড়িয়ে দিচ্ছে এক নীরব বার্তা। উত্তর কোরিয়ার এই ভয়ঙ্কর যুদ্ধাস্ত্রগুলো শুধু তাদের শত্রুদেরই নয়, বিশ্বের বড় বড় সুপার পাওয়ার দেশগুলোকেও ফেলে দিয়েছে গভীর দুশ্চিন্তায়। আপনি যদি জানতে চান কিভাবে একটি নিঃশব্দ অস্ত্র গোটা একটা অঞ্চল কাঁপিয়ে দিতে পারে, তাহলে এই ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। যখন দুনিয়ার তাবড় শক্তিগুলো পারমাণবিক ঠান্ডা যুদ্ধে ব্যস্ত, ঠিক তখনই উত্তর কোরিয়া পর্দার আড়ালে তৈরি করে চলেছে ঘুমন্ত দৈত্যের মতো ভয়ঙ্কর সব মিসাইল। আর সেই দৈত্যের নাম হুয়াসং ফিফটিন। একবার ভাবুন, পঁচাশি ফুট লম্বা একটা মিসাইল যার পাল্লা প্রায় পনেরো হাজার কিলোমিটার। এটা শুধু একটা পারমাণবিক বোমা নয়, বরং একসঙ্গে একাধিক ওয়ারহেড বয়ে নিয়ে যেতে পারে। এই একটা অস্ত্রই ভবিষ্যতের যুদ্ধের পুরো চিত্রটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এরপর আসছে পুকগুকসং থ্রি, উত্তর কোরিয়ার সাবমেরিন থেকে ছোড়া এক নিঃশব্দ ঘাতক। সমুদ্রের গভীর থেকে উঠে এসে এটা প্রায় দু হাজার কিলোমিটার দূরে লক্ষ্যে আঘাত হানতে পারে। এটা শুধু একটা মিসাইল নয়, এটা ক্ষমতার এক শীতল প্রদর্শন, এক শক্তিশালী রাজনৈতিক বার্তা। তাদের আরেকটি ভয়ঙ্কর সংযোজন super large caliber guided rocket system. এর লক্ষ্যপ্রদেশ স্পষ্ট, দক্ষিণ কোরিয়া এবং জাপানে থাকা মার্কিন সামরিক ঘাঁটি। নিখুঁত গাইডিং সিস্টেমের সাহায্যে এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে। সুতরাং এটা শুধু ধ্বংসের অস্ত্র নয়, এটা একটা সরাসরি হুঁশিয়ারি। কারণ বড় অস্ত্র থাকাটাই সব নয়, আসল হুমকি হল এর নির্ভুলতা। এবার শুনুন ভুতুরে কামানের কথা। ককসানসাটি এমন এক সেলফ প্রপেলড আর্টিলারি যার গোলা ষাট থেকে সত্তর কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানে। শত্রু কিছু বুঝতে ওঠার আগেই আকাশ থেকে নেমে আসে মৃত্যু। শব্দ নেই, আলো নেই, শুধু ধ্বংসের চিহ্ন। এটা কি শুধু একটা নাকি রণকৌশলের আড়ালে লুকিয়ে থাকা এক নির্মম বাস্তবতা? এইবার আসছে আসল চমক, উত্তর কোরিয়ার তুরুপের তাস, হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এমন এক অস্ত্র যা শব্দের চেয়েও দশ গুণের বেশি গতিতে ছোটে, প্রচলিত যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে, এমনকি মাঝপথে নিজের গতিপথও বদলে ফেলতে পারে। একে আটকানোর প্রযুক্তি এখনও বিশ্বের কারো হাতে নেই। নিঃসন্দেহে এটি উত্তর কোরিয়ার এখন পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, শুধু অস্ত্র তৈরি করলেই কি যুদ্ধ শুরু হয়ে যায়? উত্তরটা হল না, কারণ কখনো কখনো একটি অস্ত্রের উপস্থিতি নীরব যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর, যখন শান্তি আর যুদ্ধের মাঝে সীমারেখাটা ধূসর হয়ে যায়। আমরা কেবলই একটা আতঙ্ক দেখছি, নাকি ভবিষ্যতের এক অবসম্ভাবী যুদ্ধ আমাদের ছায়ার মতো পিছু নিয়েছে? ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের জানান, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার মতে উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কোনটি। এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।